আসসালামু আলাইকুম। ডক্টর ইউনূস যখন সরকার প্রধান হলেন, এদেশের মানুষ মনে করেছিল আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হবে, জনমনে সন্তুষ্টি ফেরত আসবে, তারা শান্তিপ্রিয় হয়ে সুখ শান্তির সঙ্গে বসবাস করবে। দুর্ভাগ্যবশত ঘটনা ঠিক তার উল্টো দিকে গড়ায় এবং উল্টো চিত্র দেখা যায়। আইন শৃঙ্খলা পরিস্থিতির ব্যাপক অবনতি ঘটে, সিসকে চুরি, ছিনতাই, ডাকাতি এসব সাধারণ ঘটনাকে পাশ কাটিয়ে উপেক্ষা করে বড় বড় ব্যাপক অবনতির চিত্র সামনে আসে। আপনাদের নিশ্চয়ই মনে আছে, মনে থাকারই কথা, কেননা বাংলাদেশের ইতিহাসে এমন ঘটনা এর আগে কখনো ঘটেনি। পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা রাত তিনটার দিকে একটা প্রেস ব্রিফিং করে এবং সেখানে তিনি বলে যে আগামী কালকে থেকে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটবে এবং সেটা দৃশ্যমান হবে, আপনাদের চোখে পড়বে। আশা করেছিলাম ব্যাপক উন্নতি ঘটবে, দুর্ভাগ্যবশত উন্নতি ঘটেনি। উন্নতি ঘটেনি কেন বলছি? ধরুন একজন ধরুন একটি বাড়িতে, কোন এক লোকের বাড়িতে একজন আওয়ামী লীগের নেতা পালিয়ে আছে, এই খবরটা রটানো হলো। তাহলে এখানে প্রথমে কার আসার কথা? অবভিয়াসলি প্রথম এলাকাবাসীরা আসবে, বিভিন্ন সাধারণ জনগণ আসবে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা আসবে, তাদের কর্মীরা আসবে, স্বাভাবিক আসতেই পারে। তারাই বাড়িটা ঘেরাও করে রাখতে পারে যাতে সেই লোক পালিয়ে যেতে না পারে। এরপরে আইন শৃঙ্খলা বাহিনী আসবে, বাড়িতে অভিযান চালাবে। যদি সেই লোককে ধরা যায়, মানে যিনি পালিয়ে আছেন বা লুকিয়ে আছেন, তাকে যদি ধরা সম্ভব হয় তাহলে ধরে নিয়ে যাবে। আর যদি এটা হয় মিথ্যা কথা, আসলে ওই বাড়িতে কোনো লোক পাওয়া না যায়, সেটা তো অন্য বিষয়। এখন ধরুন ঘটনাটা রটানো হলো যে ঢাকার কোনো একটি বাড়িতে আওয়ামী লীগের কোনো নেতা লুকিয়ে আছে। স্থানীয় লোকজন যারা বা ছাত্র প্রতিনিধিরা যারা জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছেন, এই ধরনের লোকজন বা অন্য অন্য বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীরা যখন সেই বাড়ির ভিতরে ঢুকে পড়ে এবং পুরো বাড়িটা একেবারে তছনছ করে ফেলে দেয়, যেমনভাবে মঙ্গলরা তাদের সাম্রাজ্য বিস্তার করার সময় যেখানে পা রেখেছিল সেখানে তারা জাহান্নাম বানিয়ে ফেলেছিল, চেঙ্গিস খানের সেই সেনাবাহিনী, সেই চেঙ্গিস খানের মঙ্গল সেনাবাহিনীর মতো যদি সাধারণ জনগণ একটি বাড়ির ভিতরে ঢুকে পড়ে এবং সেইখানে যদি তারা একেবারে বাড়ির আসবাবপত্র সবকিছু উলট পালট করে নষ্ট করে দেয়, জাস্ট একবার কল্পনা করুন সেই বাড়িটি আপনার, তাহলে আপনার অবস্থা আসলে কি দাঁড়াবে, আপনার উপর মেন্টালি আসলে কতটা প্রেশার যাবে। ডাক্তার ইউনূস আসলে কি জনগণের উপরে প্রতিশোধ নিচ্ছেন? আপনাদের নিশ্চয়ই মনে আছে হাসিনা সরকারের আমলে ডক্টর ইউনূস যখন আদালতে হাজিরা দিতে যেতেন তখন তাকে ছয়তলা সাততলায় সিঁড়ি বেয়ে উঠতে হতো। সিঁড়ি বেয়ে যখন তিনি ছয়তলায় বা সাততলায় ওঠার চেষ্টা করতেন বা উঠতেন, তাকে মাঝে মাঝে বিরতি দিতে হতো। অনেক কষ্ট করতে হয়েছে। এই বয়সে এসে আসলে ছয়তলা বা সাততলা সিঁড়ি বেয়ে ওঠাটাও অনেক কষ্টকর। ঠিক কষ্ট তেমন তাই তেমন কষ্টকর বা তেমন মেন্টালি প্রেশার যায় ওই লোকের বাড়িতে যখন আইন শৃঙ্খলা বাহিনীর পরিবর্তে সাধারণ জনগণ সেই বাড়িতে মুভমেন্ট শুরু করে। এমতো অবস্থায় ডাক্তার ইউনূস তিনি কি আসলে পারেন না আইন শৃঙ্খলা বাহিনীর উন্নতি ঘটাতে বা কঠোর হতে? তিনি চাইলে অবশ্যই পারেন। তিনি কেন চান না এটা আল্লাহ মালিক জানে আর তিনি নিজে জানেন।